দুজনই বাংলাদেশ ফুটবল দলের কোচ। একজন হচ্ছেন বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দলের কোচ পিটার বাটলার, আরেকজন হচ্ছে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। কিন্তু দুজনের মধ্যে কোচিং সিস্টেমে, দুজনের কোচিং সফলতায়, দুজনের কোচিং টেকনিকে আকাশ পাতাল তফাৎ। দুজনের বাংলাদেশ ফুটবলের কন্ট্রিবিউশন এবং ফলাফল সম্পূর্ণ ভিন্ন, আকাশ পাতাল তফাৎ। যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নারী জাতীয় ফুটবল দলের কোচ পিটার বাটলারের সফলতা আমাদের সামনে। তিনি বাংলাদেশ ফুটবলের জন্য কি করছেন সেটা আজকে আমরা আমাদের ফলাফলটা আমাদের হাতে পেয়েছি। সেই হাতে পাওয়া রেজাল্টটা হচ্ছে, তিনি যখন থেকে এসেছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের নারী ফুটবল দলের কোচ হিসেবে পিটার বাটলার, প্রথমে বাংলাদেশ ছিল একশো সাতচল্লিশ নম্বর দল হিসেবে, একবারে বাংলাদেশ এগিয়েছিল আহ একশো আটাশে। সেই একশো আটাশ থেকে আজকে বাংলাদেশ এখন আবার নতুন র্যাঙ্কিং এ একশো চার নম্বরে, চব্বিশ ধাপ এগিয়ে একশো চার নম্বরে বাংলাদেশ অবস্থান করছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। এটা বাংলাদেশের জন্য আসলে গর্বের ব্যাপার আসলে। এবং এরই মাঝে দুইটা রেকর্ডও করে ফেলেছেন বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের মেয়েরা। একটা হচ্ছে একই সাথে প্রথমবার কেউ চব্বিশ ধাপ একসাথে এগিয়েছে, কোন ফুটবল দল একসাথে চব্বিশ একসাথে একবারে চব্বিশ ধাপ উপরে উঠেছে। বাংলাদেশ নারী দলের আরেকটা রেকর্ড হচ্ছে সবচেয়ে বেশি পয়েন্ট, আশি দশমিক পাঁচ এক পয়েন্ট নিয়ে তারা বর্তমানে একশো চার নাম্বার পজিশনে আছেন ফিফা র্যাঙ্কিং এ। তো আসলে আজকের ব্যাপার কথা বলার টপিক এটা না, এটা নিয়ে আমি শর্টস বানিয়েছি, টপিক এটা না। টপিক হচ্ছে একজন কোচ পারছেন, আরেকজন কেন পারছেন না? একজন কোচ দেশের ফুটবলকে কত দূরে নিয়ে যাচ্ছেন, আরেকজন কোচ পুরো ফুটবলকে নষ্ট করে দিচ্ছেন। হ্যাভিয়ার ক্যাবরেরার কথাই বলছি, যিনি হামজা আছে আপনার টিমে, সামিত সোম আছে আপনার টিমে, কিউবা মিচেল আসছে, ফাহমিদুলের মতো ফুটবলার আছে আপনার টিমে, আপনার লাইন আপে অনেক ভালো ভালো ফুটবলার রয়েছে, কিন্তু ফলাফল শূন্য। আমরা কোনো ভালো কিছু করতে পারছি না, আমাদের টিম হতাশার বিমুখে পড়তেছে বারবার। একজন কোচ কি করতে পারেন সেটা আপনারা নারী দলের ফুটবলে দেখেছেন। একজন কোচ কতটা পরিবর্তন আনতে পারেন একটা টিমের মধ্যে। একজন ফুটবলে যে কোচকে সর্বেসর্বা বলা হয়, কেন বলা হয়, এটাই তার প্রমাণ। পিটার বাটলার তার যথেষ্ট একটা প্রমাণ। আমি যেটা বলতে চাই, প্রথমত পিটার বাটলারের সফলতার দিকগুলা নিয়ে একটু আলোচনা করতে চাই আপনাদের সাথে। কি কি করেছে পিটার বাটলার? পিটার বাটলার আসার পর থেকেই কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতো এশিয়ান কোয়ালিফিকেশন, এশিয়া কাপে খেলার সুযোগ পেয়েছে, কোয়ালিফাই করেছে। এটা বাংলাদেশের ইতিহাসের রেকর্ড। সাফ চ্যাম্পিয়নশিপ হয়েছে ইতিমধ্যে মেয়েরা। তারপরে হচ্ছে তিনি আসার পর থেকে দলের মধ্যে ঐক্য সৃষ্টি হয়েছে, সব মেয়েরা ফর্মে, যে যেখানে খেলছে, ক্যাপ্টেন থেকে শুরু করে সবাই ফর্মে। কিন্তু মাঝখান দিয়ে হয়তো একটা দুর্ঘটনা ঘটেছে, সিনিয়ররা হালকা কয়েকজন বিদ্রোহ করেছে পিটার বাটলারের বিপক্ষে, সেটা অবশ্য সমাধান হয়ে গিয়েছে এবং তাদেরকে বাফুফে থেকে দূরে সরিয়ে রাখা হয়েছে এবং সেটাও বর্তমানে সমাধানের পথে। সেটা আসলে ভিন্ন ব্যাপার, সেটা নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি না, অন্য কোনো দিন সেটা নিয়ে কথা বলবো। আজকে কথা বলার টপিক হচ্ছে তার সফলতা নিয়ে। আমরা দেখতেই পাচ্ছি, আমি আসলে মুখে বলে বোঝানোর মতো ভাষা নেই আর উনি কতটা দূরে নিয়ে যাচ্ছে আমাদের ফুটবলকে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বিশ্বকাপ খেলার হাতছানি আছে মেয়েদের।
ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার স্বপ্নটা আমাদের বুনছি আমরা ইতিমধ্যেই, ছোট ছোট গুটি গুটি পায়ে আগাচ্ছি আমরা বিশ্বকাপের দিকে। হয়তো বিশ্বকাপ খেলতে পারবো কিনা জানি না, আমার মনে হয় খেলতে পারবো, তবে না খেলতে পারলেও অলিম্পিক আমরা মনে হয় খেলতে পারবো। আর বিশ্বকাপ কিভাবে খেলতে পারবো সেটার জন্য বলে দিচ্ছি, বাংলাদেশ আহ যেই টুর্নামেন্টটা খেলবে এএফসি তে, সেখানে বারো দলের মধ্যে যদি প্রথম ছয় দলের মধ্যে থাকেন তাহলে সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ করতে পারবে, আর যদি আট দলের মধ্যে থাকেন তাহলেও তার একটা সুযোগ পাবে কোয়ালিফাই করার জন্য, ম্যাচ খেলতে হবে, সেখানে টিকলে তারপরে বাংলাদেশ ফুটবল বিশ্বকাপে খেলতে পারবে নারী দল। আর এত এত সফলতার মাঝখান দিয়ে আমরা যেটা নিয়ে মূল ফোকাস, আমাদের ফুটবল যেটা আসল, আমাদের জাতীয় পুরুষ ফুটবল দলের অবস্থা খুবই করুণ, করুণ হবেই না বা কেন? এই এমন একজন সিন্ডিকেটওয়ালা কোচ, এমন একজন সবার অপছন্দের কোচ, প্রত্যেকজন বাফুফের সদস্য এখন তার উপর বিরক্ত, বাংলাদেশের প্রত্যেক স্তরের মানুষ তার উপর বিরক্ত। আমরা ফুটবল নিয়ে যারা একটু কথা বলি, যারা ভিডিও বানায় কিংবা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করে, সবাই এই কোচের উপর বিরক্ত, এই কোচের কাজ নিয়ে সবাই বিরক্ত। কেন যে তাকে পরিবর্তন করা হচ্ছে না, তিনি তার সাথে কি এমন সম্পর্ক, তাকে হারালে আমরা কি করবো আমরা জানি না। আরেকটা কথা বলে রাখি, আপনি কি জানেন যে এই এই আমাদের হ্যাভিয়ার ক্যাবরেরার মাসিক বেতন কত আপনি জানেন? পনেরো হাজার ডলার। তাকে পনেরো হাজার ডলার মাসে বেতন দেওয়া হচ্ছে। আপনার চিন্তারও বাইরে কত টাকা তাকে দেওয়া হচ্ছে। তার মধ্যে কি এমন অ্যাবিলিটি আছে? তিনি হামজাকে কোচিং করাবেন, তিনি সামিতকে কোচিং করাবেন। আপনারা জনাব তাবিথ আউয়াল সাহেব আমার ভিডিওটা কখনো দেখবেন কিনা আমি জানি না, জনাব ফাহাদ করিম সাহেব আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে কিনা আমি জানি না। তবে আমাকে যদি, আমার তো মাথায় ছোট জ্ঞান, আমি এত কিছু বুঝি না ফুটবল নিয়ে তাদের মতো হয়তো, তবে আমাকে যদি বসানো হতো আমি প্রথম কাজটা করতাম তাকে আমি বাদ করে দিতাম, পদত্যাগ করাতাম এবং এরপর নতুন কোচ আনতাম। কারণ হচ্ছে আপনি লেস্টার সিটির ক্যাপ্টেনকে কোচিং করাবেন এই হ্যাভিয়ার ক্যাবরেরাকে দিয়ে, আপনি ক্যালভেলরি এফসি কানাডিয়ান একদম প্রথম সারির লিগের ক্যাপ্টেনকে, ক্যালভেলরি এফসির ক্যাপ্টেন সামিত সোমকে আপনি কোচিং করাবেন হ্যাভিয়ার ক্যাবরেরাকে দিয়ে। আমি আমি বুঝতেছি না আসলে আমার কথাগুলো আপনারা বুঝতেছেন কিনা কিংবা নিতেছেন কিনা। আসলে এখনই কিন্তু আওয়াজ তোলার সময়, এখনই কিন্তু আমি বারবার প্রতিদিনই বলছি এটা নিয়ে যে এই কোচ চলতেছে না, এই কোচ আমাদের ফুটবলটাকে ধ্বংস করতেছে, এই কোচ সিন্ডিকেট দিয়ে মানুষের পকেট ভরতেছে, নিজের পকেট ভরতেছে। আমি কি বলবো আর এই কোচ সম্পর্কে, এই কোচ দিয়ে কিছুই হচ্ছে না। ওই কোচ আমরা বিগত ম্যাচে আমাদের ওর ট্যাকটিক্স, হ্যাভিয়ার ক্যাবরেরার ট্যাকটিক্স, ওর পেশাদারিত্ব, ওর দায়িত্ববোধ, ওর টেকনিক, ওর খেলোয়াড়দের সাথে আচরণ, ওর খেলোয়াড়দের সাথে সম্পর্ক, ওর বাফুফের সদস্যদের সম্পর্ক, ওর কিছুই হচ্ছে না। তাহলে আমরা কেন এত টাকা দিয়ে পনেরো হাজার ডলার দিয়ে তাকে, মাসে পনেরো হাজার ডলার দিয়ে তাকে কেন রাখবো আমরা বলেন? প্রশ্নটা করেন, নিজের কাছে প্রশ্ন করেন, বাফুফের কাছে প্রশ্ন তোলেন, সবাই মিলে ঐক্যবদ্ধ হই এই কোচটাকে আমরা আর রাখবো না, আমাদের দরকার নেই, আমাদের ফুটবলটা ধ্বংস হয়ে যাচ্ছে। বিশ্বাস করেন, একে রাখলে যতদিন রাখবো ফুটবলটা শেষ হয়ে যাওয়ার পথে। কারণ হচ্ছে হামজা সামিতের মতো ফুটবলার এসে আমার দলে যদি ইম্প্যাক্ট না পড়ে তাহলে আমরা কাকে নিব? বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলের মধ্যে কিন্তু এখন পর্যন্ত হামজা সামিতের উপরে কেউ নেই। আপনি যত কথাই বলেন হামজা সামিতের পর্যায়ে কেউ নেই। তারা দুজন আসার পরেও যদি একটা দলে ইম্প্যাক্ট না পড়ে, তারপরেও যদি আমরা ভারতের মতো দলের কাছে হারতে হয়, সিঙ্গাপুরের সাথে আমরা ফাইট দিয়েছি ঠিক আছে, কিন্তু ম্যাচটা তো জিততে পারেনি, আমাদের কত ইম্পর্টেন্ট ছিল ম্যাচটা। তারপরে হচ্ছে আমরা ভুটানের সাথে এখনো ভুটানের সাথে নেপালের সাথে এখনো ফাইট করে জিততে হয়। আমি বুঝতেছি না আসলে কি করব আমরা। আসলে আমাদের লাইন আপে এত প্লেয়ার, আমাদের বংশোদ্ভূত কত শত শত ফুটবলার আছে, আমাদের মানে আমাদের হচ্ছে কিউবা মিচেল আসছে, ফাহমিদুল আসছে, আমাদের তারপরে হচ্ছে জ্যাক ডুরেন্ট আছে, আমাদের নীল ভ্যান্ডার প্লুয়েগ আছে, আমাদের ইউসুফ আহমেদ আছে, আমাদের হাতে ফারহান আলী আছে। আমরা যদি তাদেরকে কনভিন্স করতে পারি কি টিম হবে আপনি বুঝেন। তবে এই কোচকে দিয়ে আপনি তাদেরকে ট্রেন করাবেন, তাদেরকে মানে ফলাফল আশা করতেছেন এই কোচকে দিয়ে। আহ আমি যাক অনেক কথা বলে ফেলতেছি, তবে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে একজন কোচ, একটা দেশেরই দুই দুইজন কোচ, একজন হচ্ছে পিটার বাটলার, আরেকজন হচ্ছে হ্যাভিয়ার ক্যাবরেরা। একজন যাচ্ছেন উপরের দিকে, আরেকজন যাচ্ছে নিচের দিকে। কেন? হোয়াই? তার মধ্যে কমতি কি আপনি দেখতে পাচ্ছেন না? এখনো কি আপনার চোখে পড়ছে না? কি করা উচিত আপনি বুঝতেছেন না? আপনারা বাফুফের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা বাংলাদেশের ফুটবল যারা সমর্থক আছি তাদের কেউই চাচ্ছে না যে এই কোচটা থাকুক, হ্যাভিয়ার ক্যাবরেরা। আর ওই লোকটার আর বদনাম করতে পারছি না, আর ওর খারাপ কর্ম সম্পর্কে বলার আর কোনো ইচ্ছা নেই আমার। শুধু বলবো এটাই যে একজন কোচ যে ফুটবলের সর্বসর্ব, একজন কোচ চাইলে ফুটবল দলে কি করতে পারেন সেটাই করে দেখিয়েছে পিটার বাটলার। আর আরেকজন দেখিয়ে দিয়েছে তিনিও কি করতে পারেন, দলটাকে পুরা হাবিজাবি বানিয়ে ফেলতেছেন, নষ্ট করে দিচ্ছেন। আমরা জানি দেখি তিনি কি করেছেন, দেখেন ফাহমিদুল ইসলাম নিয়ে ফাহমিদুল ইসলামকে নিয়ে কত কাহিনী করেছেন। আমাদের হামজা চৌধুরী আসার পরে তিনি বলতেছেন সবার সাথে ফাইট করে তাকে জায়গা করতে হবে। সামিত আসার পরে তাকে প্লেইং পজিশনটা সুন্দর করে দিচ্ছেন না, জামাল ভুঁইয়াকে সময় দিচ্ছেন না, তিনি কোচিং আসার সময় লেট করছেন, তার ইচ্ছে মতো ছুটি কাটাচ্ছেন, বেতন নিচ্ছেন ঠিক মতো, তিনি ইচ্ছে মতো তার দেশের বাড়ি চলে যাচ্ছেন, ট্রেনিং সেশনে আসছেন দেরিতে, তারপরে তিনি হচ্ছে কারোর সাথে ভালো সম্পর্ক নেই খেলোয়াড়দের সাথে, সবার সাথে রুড বিহেভ করছেন, কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং বন্ডিং নেই, যাকে যেখানে খেলানোর দরকার সেখানে তা খেলাচ্ছে না, ট্যাকটিক্স ভালো না। আপনি তাকে কেন রাখছেন? আমি এখনো বারবার প্রশ্ন আমার এটাই, কেন রাখছেন? আমার ফিডব্যাক কি, আমার রেজাল্ট কি তাকে রেখে? পনেরো হাজার ডলার দিয়ে আমি একজন কোচ রেখে আমার ফিডব্যাক কি? আর কোনো প্রশ্ন করবো না, বাকিটা আপনাদের হাতে। যদি আপনারাও চান এই কোচকে বিদায় করতে, এই কোচকে পদত্যাগ চান, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং একসাথে সবাই আওয়াজ তুলুন। আমরা চাচ্ছি এই কোচকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে, পদত্যাগ করাতে। নতুন কোচ চাই, বাংলাদেশ ফুটবলের জয় হোক, বাংলাদেশ ফুটবল অনেক দূরে চলে যাক। ধন্যবাদ, আজকের ভিডিওতে এতটুকু পর্যন্ত, পরের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।